অর্থাৎ বুঝতেই পারছেন, কলেজে কলেজে ইউনিয়নের এই দাপট রুখতে এবার হস্তক্ষেপ করতে হলো একেবারে হাইকোর্টকে। আপনারা দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের ছবি দেখলেন ইউনিয়ন রুমের, চাঁচলের ছবি আপনাদের সামনে রাখবো, সেখানেরও ইউনিয়ন রুমের দরজা খোলা। আজব সাফাই দিলেন মালদার চাঁচল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, তালা ছিল না, কিনতে দেরি হয়েছে তাই খোলা রয়েছে ইউনিয়ন রুম, এমনটাই দাবি করেছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ অজিত বিশ্বাস। পরে তড়িঘড়ি তালা এনে ইউনিয়ন রুমে তালা লাগিয়ে দেওয়া হয়।
না, আসলে তালাটা কিনতে সকালে পাঠানো হয়েছিল, ওটা আসতে দেরি হলো, তাই ওটা আমরা তালাটা আসতে দেরি হয়েছিল, ওই আসলো তারপরে কিনে নিয়ে লাগালাম আর কি। নতুন তালা লাগাবো বলে ভেবেছিলাম, সেই জন্য নতুন তালা নিয়ে এসে লাগালাম। ছাত্রছাত্রীরা ছিল না, ওটা এমনি কয়েক দুইজন ছেলে বসেছিল। এখন কালকে অর্ডার হয়েছে, আজকে আমি ফার্স্ট আওয়ারেই বন্ধ করেছি, এসে যাই যেই কাজটা থেকে বের করে বন্ধ করেছি, ঠিক আছে। তবুও আমি হাইকোর্ট অর্ডার তো আমাদের নিউজে শুনেছি, হাইকোর্ট অর্ডার তো আমাদের হাতে আসেনি। তাছাড়া ধরুন উচ্চশিক্ষা দপ্তরেরও কোনো অর্ডার এখন পর্যন্ত আসেনি।
যে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কলেজগুলো রয়েছে সেখানে ইউনিয়ন রুমে তালা মারতে বলেছে আর কি। সেটাকে আপাতত স্থগিত রেখে বিষয়টাকে বন্ধ করতে বলেছে। আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীন চাঁচল কলেজ কর্তৃপক্ষ আমরাও কিন্তু সেই ইতিমধ্যেই সে ব্যবস্থা নিয়েছি এবং হাইকোর্টের নির্দেশ আমরা কার্যকর করেছি।
কতদিন বন্ধ থাকবে যতদিন না কলেজ নির্বাচন হচ্ছে?
না, আপাতত যতদিন না হাইকোর্ট নির্দেশ দিচ্ছে যে ইউনিয়ন খোলার জন্য, ততদিন পর্যন্ত এভাবেই থাকবে আর কি। আমরা হাইকোর্টের নির্দেশকে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব।
কলকাতা হাইকোর্ট কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুমে আজ থেকেই তালা দেওয়ার নির্দেশ দিয়েছে। ছাত্র সংসদ নির্বাচন না হলে ইউনিয়ন রুমে তালা পড়বে। Kasba কাণ্ডের জেরে এই ঐতিহাসিক নির্দেশ কলকাতা হাইকোর্টের। আমরা আছি কলকাতা বিশ্ববিদ্যালয়ের কলেজ স্ট্রিট ক্যাম্পাসে। এখানে আমাদের পাশেই একটা ইউনিয়ন রুম আছে, দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, তৃণমূল ছাত্র পরিষদের পোস্টার এবং Calcutta University Students Union College Street Evening Autonomous এটা লেখা আছে। কিন্তু সেই ইউনিয়ন রুম অলরেডি দেখা যাচ্ছে যে তালা বন্ধ, অর্থাৎ রীতিমতো তালা দিয়ে রাখা হয়েছে ইউনিয়ন রুম। কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানাচ্ছে যে ইতিমধ্যেই আগে থেকেই এই ইউনিয়ন রুম কিন্তু তালা বন্ধ করে দেওয়া হয়েছে কর্তৃপক্ষের নির্দেশে। দুজন কলকাতা বিশ্ববিদ্যালয়ের যারা ডেপুটি রেজিস্ট্রার আছেন তারা গোটা বিষয়টা খতিয়ে দেখার জন্য একদম ইউনিয়ন রুমের সামনে এসেছেন এবং এই ইউনিয়ন রুমে তালা বন্ধ করার নির্দেশ আজকে কলকাতা হাইকোর্ট দিয়েছে। আমরা দেখেছি যে Kasba কাণ্ডে কসবার যে সাউথ ক্যালকাটা law কলেজ, সেখানকার ইউনিয়ন রুম কার্যত মেহফিলখানায় পরিণত হয়েছিল। সেই ইউনিয়ন রুমে ছাত্রীর ওপর অত্যাচারের কথা উঠে এসেছিল। ঠিক সেই প্রেক্ষাপটে দীর্ঘদিন ছাত্র সংসদ নির্বাচন যেহেতু হচ্ছে না, লাস্ট ছাত্র সংসদ নির্বাচন হয়েছে 2017 সালে এবং প্রেসিডেন্সি হয়েছে 19 সালে এবং যাদবপুরে হয়েছে 20 সালে। কলেজগুলোতে যেহেতু 8 বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, সেই প্রেক্ষাপটে এবং Kasba কাণ্ডের জেরে অবশেষে হাইকোর্ট সমস্ত ইউনিয়ন রুমে তালা দেওয়ার নির্দেশ দিয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে ছবি দেখা যাচ্ছে, ইতিমধ্যেই সেই বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুমে এইভাবেই তালা বন্ধ অবস্থায় রয়েছে। ক্যামেরায় সুবীর রায়ের সঙ্গে কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda, Kolkata.